আসসালামু আলাইকুম, কি অবস্থা সকলের? আমরা করছিলাম 3.2 লজিক গেট। আজকে আমরা সবগুলো লজিক গেট একসাথে শিখবো। আমি যদি তোমাকে শুধুমাত্র অ্যান্ড গেট শেখাই বা শুধুমাত্র যদি অর গেট শেখাই বা not get শেখাই, তাহলে এর পাশাপাশি আমি যদি তোমাকে সার্কিটটা যদি না আঁকিয়ে দেখাই, তাহলে কিন্তু আমি তোমাকে যে গেটটা শেখাবো তুমি শুধুমাত্র সেই গেটটা শিখতে পারবে, কিন্তু অন্য গেটটা পারবে না। কিন্তু আমি যদি সকল গেটের সার্কিট এবং আউটপুট মানটা যদি বের করে দেখাই, তাহলে কিন্তু তুমি সবগুলো গেট শিখতে পারবে। তাহলে চলো দেখে আসি। আমাদেরকে লজিক গেটের 7টা গেট জানতে হবে। তো এই 7টা গেটের মধ্যে আমরা প্রথম যে গেটটা জানবো, চলো আমরা শুরু করি লজিক গেট। লজিক গেট, এই লজিক গেটের মধ্যে আমাদের মৌলিক গেট আছে তিনটা। এই মৌলিক গেট যে তিনটা আছে, তার সর্বপ্রথম যে গেটটা আমরা জানবো সেটার নাম হচ্ছে অ্যান্ড গেট। আমরা অ্যান্ড গেটটা কিভাবে আঁকতে পারি দেখো, অ্যান্ড গেট, অ্যান্ড গেট আমাদের হচ্ছে একটা অ্যান্ড গেট আছে। আরেকটা আমরা যেটা করব, এখানে আমি 2 নাম্বার লিখি, AND gate, OR gate, OR gate. 3 নাম্বারে আমরা একটা গেট দেখব, সেটা হচ্ছে not gate, not gate. এই তিনটাকে আমরা কি বলছি? মৌলিক গেট। মৌলিক গেট কয়টা? তিনটা। আমরা প্রথমে দেখলাম অ্যান্ড গেট, তারপরে হচ্ছে not get, and আরেকটা হচ্ছে আমাদের অর গেট। এই তিনটা গেট আমরা এখন আঁকবো এবং এটার ইনপুট এবং আউটপুট আমরা দেখব। সর্বপ্রথম আমরা দেখি অ্যান্ড গেট। আসলে অ্যান্ড গেটটা দেখতে কিরকম? আমাদের অ্যান্ড গেটটা হচ্ছে এরকম ডি আকৃতি। এর মাথাটা কি আকৃতি? ডি আকৃতি। দেখো A N D and D, এর মাথাটা কি? ডি আকৃতি। আমাকে এখন জানতে হবে অ্যান্ড গেট, এই অ্যান্ড গেটটা কিসের কাজ করে? অ্যান্ড গেটটা গুণের কাজ করে। অ্যান্ড গেটটা কিসের কাজ করে? অ্যান্ড গেটটা গুণের কাজ করে। অ্যান্ড গেটের কাজ হচ্ছে গুণের কাজ, ঠিক আছে? তাহলে গুণের কাজ যদি হয়, এখানে যদি আমি ইনপুট দেখো এ এবং বি দেই, তাহলে এটা যদি গুণ হয় তাহলে আমরা আউটপুটে কি পাবো? আউটপুটে কিন্তু আমরা পাবো এ ইন্টু বি। বুঝতে পেরেছ? তারপর দেখো অর গেট, এই অর গেটের কাজটা কি? এই অর গেটের কাজটা কিন্তু যোগের কাজ। অর গেটের কাজটা কি? যোগের কাজ, যোগের কাজ। তাহলে এখন এখানে আমরা দেখি, এখান থেকে যদি আমরা এ এবং বি যদি ইনপুট নেই, অর গেটটা দেখতে কিন্তু এই যে কিছুটা চাঁদ আকৃতির, কেমন? আচ্ছা, এখন এ আর বি যদি নেই আমরা, তাহলে আমরা আউটপুটে কি পাবো? তাহলে এটা কিসের কাজ করে? যোগের কাজ করে। তাহলে দেখো এ প্লাস বি, তাহলে আমরা কি জানছি? অ্যান্ড গেট এবং অর গেট আমরা জেনেছি। আর একটা যে গেট আছে সেটা হচ্ছে কি? Not gate. তাহলে আমরা নট গেটটা দেখতে কিরকম আমরা একটু দেখি। নট গেটটা, যে গেটের একটি ইনপুট এবং একটি মাত্র আউটপুট আছে তাকে not get বলে। এটা কিন্তু অনেক সময় পরীক্ষায় দিয়ে দেয়। তাহলে আমরা যদি ইনপুট এখানে এ দেই, তাহলে আমরা আউটপুটে পাবো কি? এ বার।
এখন এই যে এটা হচ্ছে আমাদের মৌলিক গেট। সবচেয়ে মজার বিষয় হচ্ছে কি জানো, আমরা যে 7টা গেট তৈরি করবো, এই তিনটা গেট দিয়ে কিন্তু আমরা সবগুলো গেট তৈরি করতে পারবো। তোমরা শুধুমাত্র এই ক্লাসটা একটু ভালোভাবে দেখো। অ্যান্ড গেট গুণের কাজ করছে, A into B, OR gate যোগের কাজ করছে, এবং অ্যান্ড গেট এটা হচ্ছে আমাদের not gate. Not gate, not গেটে আমরা যখন একটা ইনপুট এ দিয়েছি, আউটপুটে এ বার পেয়েছি, এটা সম্পূর্ণ হচ্ছে বিপরীত। যদি এখানে যদি 0 থাকে তাহলে কিন্তু ওই পাশে কিন্তু 1 হবে, এবং এই পাশে যদি 1 থাকে এই পাশে কিন্তু 0 থাকবে। এখন এই তিনটা হচ্ছে আমাদের মৌলিক গেট। এই মৌলিক গেট এখন আমরা যে জিনিসটা দেখবো সেটা হচ্ছে যৌগিক গেট। তো এই তিনটা গেট দিয়ে আমরা কিন্তু সকল গেটগুলো তৈরি করব। দেখো আমরা সকল গেটগুলো কিভাবে তৈরি করব। আচ্ছা, আমি বলেছি এই কয়টা গেট দিয়ে কিন্তু আমরা পরবর্তী গেটগুলো তৈরি করব। তাহলে একটা জিনিস খেয়াল করো, প্রথমে আমি কি লিখেছি, অ্যান্ড গেট। আমি আবার একটা অ্যান্ড গেটই আঁকার ট্রাই করবো। দেখো অ্যান্ড গেট আমি কিভাবে করেছিলাম, এরকম কিন্তু আমি একটা অ্যান্ড গেট করেছি। এই গেট আর এই গেটের মধ্যে কিন্তু কোনো ধরনের পার্থক্য নাই। আমি এখানে যদি ইনপুট যদি এ আর বি দেই, আমি কিন্তু আউটপুটে এ ইন্টু বি পাবো। এখানে এর নাম কি, অ্যান্ড গেট। আমি নিচে এখানে লিখি অ্যান্ড, অ্যান্ড গেট। এই গেট দিয়ে আমি এখন এখানে একটা গেট করব। এটা কি, not gate. Not গেটের এই যে এখানে একটা কিন্তু চিহ্ন আমরা কিন্তু দেখতে পাচ্ছি, একটা গোল্লা দেখতে পাচ্ছি। ঠিক এই গোল্লাটা যদি আমি এই যে এখানে যদি দেই, তাহলে এটা কি গেট, not gate. Not গেটের প্রথম কি এন, তাহলে এই এখানে যদি আমি একটা এন দিই তাহলে কিন্তু আমার নতুন একটা গেট তৈরি হয়ে যাচ্ছে, ন্যান্ড গেট। এটা কি মুখস্থ করার কোনো প্রয়োজন আছে? নিশ্চয়ই কোনো মুখস্থ করার প্রয়োজন নাই। তাহলে এই যে এটা দিলাম, দেখো not gate করার সময় কিন্তু এর মাথার উপরে কিন্তু আমরা একটা বার চিহ্ন দিয়েছি বা দাগ দিয়েছি। তাহলে এই এনটা যদি আমি এখানে বসাই তাহলে নিশ্চয়ই এখানে একটা দাগ হবে, তাহলে এ ইন্টু বি। তাহলে দেখছো নতুন একটা কিন্তু গেট তৈরি হয়ে গেল। সেম একইভাবে যে অর গেটটা আমরা করেছি, এই অর গেটটা কিন্তু আমরা এখানে সেম একইভাবে আঁকবো। এই যে আমরা কিন্তু অর গেট করছি, সেম একইভাবে করেছি, এখানে শুধুমাত্র একটা নট দিয়েছি। তাহলে ইনপুটে যদি আমি এ বি দেই তাহলে এটা কি যোগের কাজ, তাহলে আমরা আউটপুটে পাবো এ প্লাস বি। এই যে নট করেছি তাহলে এর উপরে একটা নট চিহ্ন আমাদের কিন্তু দিতে হবে। তাহলে এটা কি ছিল, অর ছিল। তাহলে এই গেটটার নাম কি হয়ে যাবে, নর গেট হয়ে যাবে। তাহলে কত সহজ না, আমরা এই মৌলিক তিনটা গেট দিয়ে কিন্তু আমরা দুইটা গেট করলাম। এখন এই ন্যান্ড গেট আর নর গেটকে কি গেট বলা হয়? ন্যান্ড গেট এবং নর গেটকে সর্বজনীন গেট বলা হয়। এই দুটা গেটকে আমরা কি বলছি, সর্বজনীন গেট। ন্যান্ড গেট আর এই হচ্ছে নর গেট। এই দুটা গেটকে আমরা কি গেট বলছি, সর্বজনীন গেট বলে, সর্বজনীন গেট। আচ্ছা, এখন তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসে যে সর্বজনীন গেট কাকে বলে? যে গেট দিয়ে সকল গেটকে বাস্তবায়ন করা হয় তাকে সর্বজনীন গেট বলে। তাহলে দেখো আমাদের গেট মোট দরকার হচ্ছে 7টা, তার মধ্যে আমরা মৌলিক গেট শিখেছি তিনটা, এই তিনটা দিয়ে আমরা আরো দুইটা গেট তৈরি করেছি, সেই দুটা গেটের নাম হচ্ছে সর্বজনীন গেট। তাহলে ন্যান্ড গেট আর নর গেটকে কিন্তু আমরা সর্বজনীন গেট বলছি। তাহলে আমাদের 5টা গেট আমরা অলরেডি শিখে ফেলেছি খুব সহজে, আর আমাদের প্রয়োজন কিন্তু দুইটা গেট, সেই দুইটা গেটের নাম হচ্ছে এক্স অর গেট এবং এক্স নর গেট। তাহলে আমরা দেখি এক্স অর গেট আর এক্স নর গেট আসলে আমাদের কি কাজ করে। এটা কিন্তু যোগের কাজ, আমরা সার্কিটটা যদি আঁকি আমরা খুব সহজে বুঝতে পারবো। আচ্ছা, তাহলে আমাদের এখন আমরা বিশেষ দুটা গেট শিখবো। আমরা বিশেষ গেট, বিশেষ গেট।
আমাদের বিশেষ গেট আমরা জানি দুইটা, তাহলে বিশেষ গেটটা আমরা আকারে ট্রাই করি। দেখো বিশেষ গেটগুলো দেখতে কেমন। আচ্ছা, আমরা কি কোনো গেটের সাথে কি মিল পাচ্ছি? হ্যাঁ, অবশ্যই পাচ্ছি। আমরা কিন্তু অর গেটের সাথে মিল পাচ্ছি, সেম একই, শুধুমাত্র এখানে একটু চেঞ্জ আছে। তাহলে অর গেটের কাজ কি? নিশ্চয়ই যোগের কাজ। তাহলে এখানে যদি আমি ইনপুট এ এবং বি যদি দিই, তাহলে আউটপুটে আমি কি পাবো? আউটপুটে নিশ্চয়ই এ প্লাস বি পাবো। কিন্তু এই যে একটা যে ভাগ আছে মাঝখানে, তাহলে তো ওইটার সাথে আর এটা মিলবে না। তাহলে বিশেষ গেট তো নাম আর এমনি এমনি হয় নাই। তাহলে এর মাঝখানে এই প্লাসটাকে আমরা সুন্দর করে একটা গোল দিয়ে দেবো, এটার একটা নাম আছে। তাহলে এটাকে পড়তে হয় কিভাবে? তোমরা অনেকে পড়তে পারো না। এটাকে পড়তে হয় এ এক্সর বি, ঠিক আছে? এটার নাম কি? XOR gate, XOR gate. আমরা আরো একটা গেট তৈরি করব ঠিক একই রকম, সেটা হচ্ছে 2 নাম্বার। দেখো বিশেষ গেটের আমরা আরো একটা গেট তৈরি করব একইভাবে, শুধুমাত্র আমরা এখানে একটা নট দিব। তাহলে আমরা যদি ইনপুটে যদি আমরা এ দেই এবং বি দেই, আউটপুটে আমরা কিন্তু পাবো এ প্লাস বি। কিন্তু এই যে এখানে যে একটা আমরা নট চিহ্ন দিয়েছি, এই জন্য উপরে কিন্তু আমরা নট দিব। তাহলে এটা এক্স অর গেট not করেছি। তাহলে দেখো X NOR gate, X NOR gate, এটার কাজ কি? এটার কাজও কিন্তু যোগের কাজ। দেখো এখানে কিন্তু এই প্লাসটা কিন্তু এভাবে দিবে, তাহলে এটা আমাদেরকে পড়তে হবে এ এক্সর বি not, বা এভাবেও পড়তে পারো এ এক্সর বি বার, তোমাদের যেটা খুশি। তাহলে এই সাতটা গেট এবং সার্কিট যদি তোমার মাথার মধ্যে থাকে, আমাদের বাকি যে সার্কিটগুলো আমরা অঙ্কন করব সেটা কিন্তু একদম ইজি হয়ে যাবে। এটা হচ্ছে আমাদের মৌলিক গেট তিনটা, এর মধ্যে হচ্ছে বিশেষ গেট আছে দুইটা এবং সর্বজনীন গেট আছে দুইটা। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।